আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? গ্রীষ্মের দুপুরে প্রচন্ড রোদের ভিতর আসলাম আমাদের গ্রামীণ হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ হাটে কি কি জিনিসপত্র কেনাবেচা করা হয়। এই হাটটি আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এজন্য মনে হচ্ছে সে 80-90 দশকের ফেলে আসা দিনগুলো, সে 80-90 দশকের মতোই এই গ্রামীণ হাটটি। এই হাটটি সাধারণত শনিবার এবং মঙ্গলবারে বসে। এই হাটটির নাম হচ্ছে দপ্তিয়র হাট। এটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত একটি গ্রামীণ হাট। এখানে বিভিন্ন ক্রেতা বিক্রেতারা আসছে, দূর দূরান্ত থেকে লোকজন আসে কেনাবেচা করার জন্য। আর আমি এখন আছি সবজির বাজারে। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সবজি উঠে। গ্রামের স্থানীয় লোকেরা এই সবজিগুলো বাজারে উঠায়। বেশিরভাগই গৃহস্থ, একদম টাটকা, সতেজ এবং ফরমালিন মুক্ত সবজি। এখন দেখতে পাচ্ছেন শসা কেনা হচ্ছে। শসা কেজি হচ্ছে 60 টাকা। আর আমাদের গ্রামে টমেটো 10 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। আর এই গ্রামীণ হাটটিতে প্রচুর পরিমাণ সবজি এবং নদীর মাছ পাওয়া যায়। আর এই হাটটিতে শনিবারে গরু ছাগল আর সবজির বাজার থেকে কিন্তু যাইতে ইচ্ছে করতেছে না, মানে সবজি দেখে আমি তো অবাক, এত সুন্দর সবজি উঠছে, টাটকা সবজি, সবজির প্রেমে পড়ে গেছি।
ওঠানো হয়।
এখনই আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখান কত সুন্দর সুন্দর সবজি উঠছে, মাশাআল্লাহ। সবজিগুলোকে টাটকা রাখার জন্য বিক্রেতারা পানি দিয়ে ভিজিয়ে রাখতেছে, মাঝে মধ্যে পানি ছিটিয়েও দেয়। আমার কাছে মনে হয় যেন সবজিগুলো অজ্ঞান হয়ে গেছে, তাদের ঘুম থেকে জেগে ওঠানো হচ্ছে। দেখেন কত সুন্দর সবজি বেচাকিনি হচ্ছে গ্রামের স্থানীয় হাটে। এই হাটটিতে আজকে একটু লোকজন কম, রমজান মাস, এখন ডাটা কেনা বেচা হচ্ছে।
আর ওদিকে হচ্ছে সরিষা বেচাকেনা হচ্ছে। আর সরিষাগুলো মূলত আগেই বিক্রি হয়ে যায়, এখন আর কি খুবই কম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের স্থানীয় লোকেরা বসে আছে, কেনা বেচা নিয়ে ব্যস্ত। দেখেন আমাদের গ্রামে কিন্তু প্রচুর পরিমাণ সর্ষে উঠে, কিন্তু সর্ষেগুলো প্রায় 10টা 11টার দিকেই বিক্রি হয়ে যায়। আর গৃহস্থরা এক মণ 15 কেজি, 20 কেজি বা 2 কেজি এরকম নিয়ে নিয়ে বিক্রি করে, তো সেগুলোই দেখা যাচ্ছে। দেখেন খাবার, বাচ্চাদের মুখরোচক সুস্বাদু খাবার, খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন।